শৃঙ্খলার সাথে আসবেন, তাড়াহুড়ো না, পর্যাপ্ত খাবার আছে আমাদের মাঝে, তাড়াহুড়ো কোনো রকম তাড়াহুড়ো করবেন না।
কোটা আন্দোলনের নামে কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে ছাত্রদল, শিবির ও bnp জামায়াত সন্ত্রাসীদের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত অসহায় দুস্থ শ্রমজীবী মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। প্রধানমন্ত্রী sheikh hasina র নির্দেশে উনত্রিশ জুলাই সোমবার তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের সামনে এই খাদ্য সামগ্রী বিতরণ করেন জাতীয় শ্রমিক লীগ ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ। খাবার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম এমপি বলেন, বঙ্গবন্ধুর আদর্শ ও আওয়ামী লীগের আদর্শ হচ্ছে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানো। এবং তিনি আরও বলেন, bnp জামায়াতের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা মানুষের জন্য রাজনীতি করি, এটাই ছিল জাতির পিতার আদর্শ। জাতির পিতার কন্যা দেশরত্ন sheikh hasina আমাদেরকে বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়েই আমাদেরকে সারা দেশের মানুষের জন্য দিন রাত কিন্তু তিনি পরিশ্রম করতেন।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বাবু সুজিত রায় নন্দী, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস।
awami lig যদি ঐক্যবদ্ধ থাকে তথা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যদি ঐক্যবদ্ধ থাকে, পৃথিবীর কোন শক্তি নাই ষড়যন্ত্র করে চক্রান্ত করে আমাদের অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারে।
দুর্নীতির নাগিনী খালেদা জিয়ার কুসন্তান তারেক রহমানের নির্দেশে আমাদের দেশে নতুন করে এ আপদ জেঁকে বসেছে।
ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কাজী সেলিম সরোয়ার এর সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর কুতুব আলম মান্নান।
এত বছর পরে স্বাধীন বাংলাদেশে ওই হায়নার দলেরা আবার হানা দিয়েছে। এখন আমাদের ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে।
এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি নুরুল আমিন রুহুল, জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, বি এম জাফর, সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান, দপ্তর সম্পাদক এ টি এম ফজলুল হক, অর্থ বিষয়ক সম্পাদক মহিউদ্দিন, ফিরোজ হুসাইন, প্রমীলা পোদ্দার এবং ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু খন্দকার। এছাড়া আরও উপস্থিত ছিলেন ইনসুর আলী, আর এ জামান, মুশারফ হোসেন, মুফাজ্জল হোসেন, গোলাম মাওলা, মোহাম্মদ মুস্তফা, কামাল হোসেন তারেক সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে বক্তারা বলেন, প্রধানমন্ত্রী sheikh hasina র নির্দেশ না আসা পর্যন্ত গরিব, দুস্থ ও শ্রমজীবী মানুষের মাঝে খাবার বিতরণী কর্মসূচি অব্যাহত রাখবেন।
তোমার আমার ঠিকানা যমুনা তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা। sheikh hasina এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। sheikh hasina এগিয়ে চলো, শেখ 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 মুজিব।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।